বীরভূমে পুষ্পা রাজ, লাল চন্দন কেটে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা, পুলিশের জালে ৪। বীরভূমে কি পুষ্পা রাজ শুরু? এবার বীরভূম জেলার রামপুরহাট রেঞ্জ এলাকায় রক্তচন্দন অর্থাৎ লাল চন্দন গাছ কেটে নিয়ে চম্পট দিচ্ছিল রাতের অন্ধকারে। পুলিশ ও বন দপ্তরের উদ্যোগে চারজন দুষ্কৃতী আটক। পুলিশ চারজন অভিযুক্তকে রামপুরহাট আদালতে পেশ করেন। অভিযুক্তদের বিরুদ্ধে বন্যপ্রাণ বন্য সংরক্ষণ আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশ এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে যে এর সঙ্গে কারা যুক্ত রয়েছে, কিভাবে পাচার করছে বনের কাঠ, এমনকি বনের মধ্যে থাকা চন্দন সহ মূল্যবান গাছগুলো কেটে চুরি করছে, সেই সমস্ত প্রসঙ্গে তদন্ত শুরু করেছে। মাসরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হস্তিকান্দা জঙ্গলে গাছ কাটার শব্দ শুনতে পান বন দপ্তরের কর্মীরা। তারা তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করেন এবং দেখতে পান যে কিছু লোক বনভূমি থেকে গাছ কেটে চুরি করছে। তারা দুটি লালচন্দন গাছ সহ বেশ কয়েকটি গাছ কেটে ফেলেছে। পুলিশ পৌঁছে চারজন দুর্বৃত্তকে গ্রেফতার করে এবং একটি ট্রাক্টর, একটি মোটরসাইকেল, একটি ছোট গাড়ি বাজেয়াপ্ত করে।
লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে।
দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, কি মাল ছিল এই গাড়িতে?
মাল আমরা চিনি না, আমরা খাদানে কাঁসারের গ্লাস ভাঙে।
আচ্ছা।
আমাদেরকে ওগুলো একটু ড্রাইভার নেই গাড়ির, তা গাড়িটা পৌঁছে দিতে।
হ্যাঁ। কে বললো?
ওই স্যার বললো। স্যার, আমরা তো চিনি না, নামও জানি না।
Bureau report, the United India News.